হতাশ হতাশ, রীতিমতো খুবই হতাশ হলাম এই কোয়েল পাখির এই অবস্থা নিয়ে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। হতাশ কেন বললাম, চলুন বিস্তারিত খুলে বলি। আমার কোয়েল পাখিগুলো ইদানিং খুবই লাফালাফি করে। আমি সঠিক জানি না এর পিছনে কি কারণ হতে পারে, তবে বিষয়টা এতই খারাপ পর্যায়ে চলে গেছে যে ওদের মাথা ফেটে রক্ত পড়া শুরু করছে। খাঁচার ভিতরে থাকা কোয়েল পাখিগুলো হঠাৎ হঠাৎ লাফানোর কারণে দুই একটা পাখির মাথা ফেটে প্রচণ্ড পরিমাণ রক্তক্ষরণ হয়েছে এবং অবস্থা খুবই খারাপ। যেহেতু এর আগে আমি কখনো কোয়েল পাখি পালন করিনি, তাই বিষয়টি আমার জন্য একদমই নতুন এবং কি করতে হবে সেটাও আমি বুঝতে পারছি না। যদি আপনাদের মধ্যে কেউ এই সমস্যাটা নিয়ে অবগত থাকেন বা কিভাবে সমাধান হতে পারে এই বিষয়ে জেনে থাকেন, তাহলে অনুগ্রহ করে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা স্ক্রিনে যে কোয়েল পাখিটি দেখতে পাচ্ছেন, সে লাফ দেওয়ার কারণে ওই মাথার অংশ কেটে যায় এবং প্রচণ্ড রক্তক্ষরণ হয়। তারপর আমি প্রাথমিক চিকিৎসা হিসেবে ওকে হলুদের গুঁড়া পানির সাথে মিক্স করে ওই আহত জায়গায় দিয়ে দিই। সকালে এসে প্রথমেই ডিম সংগ্রহ করি। যেহেতু পাখিগুলো আহত হয়েছে তাই ডিমের পরিমাণও কমে গেছে। এরপর ওদের থাকার পাত্রটি পরিষ্কার করে ওদের বিশুদ্ধ পানি ও খাবার দেই। তারপর হলুদের গুঁড়োর সাথে পানি মিক্স করে একটি মিশ্রণ তৈরি করে নেই এবং আহত পাখিদের দৌড়ে দৌড়ে যেইখানে তারা ব্যথা পেয়েছে ওইখানে লাগিয়ে দেই। আমি জানি না এটা কতটা কাজ করবে, তবে প্রচলিত ধারণা অনুযায়ী বিষয়টি কাজ করে বলে আমার মনে হয়। একটা কোয়েল পাখির অবস্থা এতই খারাপ হয়ে গিয়েছিল যে ওর মাথার অংশের যে চামড়াটা, স্কিন, ওইটা একদম আলগা হয়ে গিয়েছিল। তো আমি কেচি বা প্লাস জাতীয় কিছু একটা দিয়ে ওইটা কেটে দেই এবং ওইখানে আবার হলুদের গুঁড়ো লাগিয়ে দিই। আমি জানি না কোয়েল পাখিটা বাঁচবে কিনা, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি ওকে সুস্থ করে তোলার জন্য। এরপর একটি কাপড়ের টুকরা নিয়ে আসি, খাঁচার উপরে অংশ বেঁধে দিব বলে। যখন খাঁচার মুখটি খুলি তখন কিছু কোয়েল পাখি লাফ দিয়ে বেরিয়ে আসে। এর মধ্যে কিছু কোয়েল পাখি উড়ে একদম বাইরে চলে যায়, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমাদের এই দিক দিয়ে পুরোটাই বেড়া দেয়া, সো উড়ে যাওয়ার বা চলে যাওয়ার কোনো ভয় নেই।
বাহিরে থাকা কোয়েল পাখিগুলোকে খাঁচায় বন্দি করে আমি খাঁচার উপর একটি কাপড় বেঁধে দিই, যেন ওরা লাফ দিলেও খাঁচার লোহায় ব্যথা না পায়। এবং যে পাখিগুলো আহত হয়েছে সে আহত স্থানে আমি হলুদের গুঁড়ো লাগিয়ে দিয়ে ওদের আলাদা করে ফেলি, যাতে ওরা আর নেক্সট টাইম ব্যথা না পায়। এই আহত পাখিদের মধ্যে একটির অবস্থা খুবই খারাপ, আমি জানি না সে লাস্ট পর্যন্ত সার্ভাইভ করতে পারে কিনা, সময় হলে সেটা বোঝা যাবে। এরপর সংগ্রহ করা ডিমগুলো নিয়ে আমি ঘরে চলে আসি। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।